আমাদের মা মেয়ের ছোট্ট একটি সংসার, আলহামদুলিল্লাহ আমাদের সুখের অভাব নেই। আল্লাহ তাআলা আমাদেরকে যতটুক দিয়েছে আলহামদুলিল্লাহ। আমার বাবা থাকা সত্ত্বেও আমি বাবা ছাড়া বড় হচ্ছি, কারণ কি জানেন? আমার বাবা প্রবাসী, আমার বয়স এখন ছয়, কিন্তু আমার বাবাকে আমি কাছে পেয়েছি মাত্র তিন মাস। আমার জীবনে আমি যা আবদার করেছি আলহামদুলিল্লাহ আমার বাবা মা আমার আবদার পূরণ করেছে। এত কিছু পাওয়ার পরেও বাবার আদরের যে সুখটা, বাবার আদরটা আমি পাই না। জানেন, বাবার আদরটা না আমি খুব মিস করি। মন চাইলেও না বাবাকে কাছে পাই না। যখন দেখি আমার আশেপাশের বাচ্চারা তাদের বাবার হাত ধরে হাঁটছে, তাদের বাবার সাথে খেলা করছে, তাদের বাবা তাদেরকে স্কুলে নিয়ে যাচ্ছে, আমার না জানেন খুব খারাপ লাগে। বাবা থাকা সত্ত্বেও বাবা ছাড়া বড় হওয়ার যে কত কষ্টের, সেটা একমাত্র প্রবাসী বাচ্চারাই বলতে পারবে। অনেকেই মনে করে বাবা বিদেশ থাকা মানে অনেক সুখ, অনেক শান্তি, হয়তো টাকা পয়সার দিক দিয়ে শান্তিতে থাকতে পারে, কিন্তু দেখেন এই যে আমি এখন আমার কোলে ওঠার বয়স, তখন আমার বাবাকে আমি কাছে পাইনি, আর কবে যে কাছে পাবো তারও কোনো নিশ্চয়তা নাই। আমাদের ভিডিও দেখে অনেকেই জিজ্ঞেস করেন আমার দাদা দাদির সাথে আমরা কেন থাকি না। আমার আম্মুর বিয়ের পর থেকে এই দাদা দাদির সাথে ছিল। আম্মুর বিয়ের এগারোটা বছর আমার দাদা দাদির সাথেই কাটিয়েছে। এখন বর্তমানে আমার দাদি দুনিয়াতে নাই, তাই বাড়িতে এখন কেউ থাকে না। আমার দাদার বাড়িতে আমার দাদা দাদির সাথে আমি আর আম্মুই থাকতাম। আমার দাদি তো অনেক অসুস্থ ছিল, আমি আর দাদা ছিলাম আমার দাদির হাতিয়ার। আমি আমার দাদির সাথে আমি আর দাদা সব সময় বসে থাকতাম। দাদি এই দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমার বড় জেঠুর কাছে চলে গেছে আমার দাদা, তাই এখন আর ওই বাড়িতে কেউ থাকে না। একটা সময় আমার দাদার বাড়িতে থাকার মানুষ ছিল, কিন্তু ঘর ছিল না। কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখেন, এখন ঘর হয়েছে কিন্তু থাকার মানুষ নাই। জাম্মু অনেকদিন পর ভর্তা বানালো, কাঁঠালের বীজের ভর্তা আর বাদামের ভর্তা, কি যে টেস্ট হয়েছিল। আম্মুর হাতের ভর্তা আমার দাদি খুব পছন্দ করত। শুধু আমার দাদি না, আমার দাদা, আমার মেজো চিচি আমার আম্মুর হাতের ভর্তা সবাই পছন্দ করত। আমার আম্মুর হাতের ভর্তা নাকি অনেক টেস্ট হয়। তো ভর্তা বানানোর পরে আম্মু পাটা ঘষে আমাকে কটা ভাত মাখিয়ে দিল। পাটা ঘষার ভাত যে এত টেস্ট, যারা পাটা ঘষে ভাত খেয়েছে একমাত্র এটা টেস্ট তারাই জানবে। কে কে পাটা ঘষে ভাত খেয়েছেন কমেন্টের মাধ্যমে জানান তো। তো আমি চলে আসলাম গোসল টুসুল করে দুপুরের ভাত খেতে। এই ভর্তা ভাত দেখে আমার আর সহ্য হচ্ছিল না, তো সবার আগে আমি খেতে বসে পড়লাম। আমার মতো ভর্তা ভাত কার কার পছন্দ বলেন? বাদামের ভর্তা আর কাঁঠালের বিচির ভর্তাটা জাস্ট ওয়াও ছিল। আমরা যখন দাদার বাসায় থাকতাম তখন আম্মু প্রত্যেকদিন কোনো না কোনো কিছু ভর্তা বানাতো। তো আমার পুরো ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো আপনাদের মতামত জানাবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে সবাই জানাবেন। এর মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।